চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদের আগামী 15/11/2025 এক ঘন্টা ব্যাপী আর সকাল 10টা থেকে 11টা অবধি কিন্তু এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। এখন বিষয়টা হলো, আপনারা জানতে চেয়েছেন এখানে পরীক্ষার্থী কত লক্ষ বা কত হাজার পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। যেহেতু 20তম গ্রেডের একটা চাকরি, এখানে শূন্য পদের সংখ্যা ছিল 497টি, মানে 500 পদ থেকে মাত্র 3টি পদ কম, মানে আমরা ধরে নেই এভারেজ 500 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তাই আজকে যেহেতু পরীক্ষায় 15 তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে, বেশি একটা সময় নাই, তাই অনেকে জানতে চেয়েছেন এবং কি বিষয়ে পড়াশোনা করবেন, পরীক্ষার দিক নির্দেশনা বিষয় আমরা আজকে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয়বলি আপনারা এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। এখন পরীক্ষার ডেট তো পড়ে গেছে, সকলেই জানেন। এখন তারা ওয়েবসাইটে কোনো বিষয় কিন্তু এ ধরনের কোনো তথ্য দেয় নাই যে কতজন পরীক্ষার্থী। যতটুকু জানা গেছে, যতটুকু তথ্য আমি জানতে পেরেছি যে 1 লক্ষর অধিক পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। 1 লক্ষর অধিক, 1 লক্ষর অধিক পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। যদি আমরা 1 লক্ষরে 497 দিয়া ভাগ দেই, তার মানে একটা পদের জন্য 200 জন, 200-র বেশি প্রার্থী লড়াই করবে। সেই অনুযায়ী কিন্তু প্রার্থীর সংখ্যা কম। অন্য সব দপ্তরে হইলে আপনার এই 400 পদের বিপরীতে 2-3 লাখ আবেদন পড়ে যেত, এখানে 1 লক্ষর অধিক আবেদন পড়ছে। তাই যারা পরীক্ষার্থীরা রয়েছেন এমসিকিউ পদের পরীক্ষার প্রিপারেশন নেন। আবারও বলতেছি, যারা পরীক্ষার্থী রয়েছেন এমসিকিউ পরীক্ষার জন্য প্রিপারেশন নেন। 4টা অপশন থাকবে, একটা দাগাতে হবে। আবারও বলতেছি, এখানে 4টা অপশন থাকবে, একটা দাগাতে হবে। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, আর যেটা এমসিকিউ আকারে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে সাম্প্রতিক বিষয়, বাংলা, ইংরাজি, অঙ্ক, তারপর খেলাধুলা, আইসিটি বিষয়, আইসিটি, তথ্য প্রযুক্তি, তারপরে এখানে আপনার সাজেশনের মধ্যে পাবেন জুলাই বিপ্লব, কোটা সংস্কার আন্দোলন, একদম বিষয়ভিত্তিক অনুলিপি সহ সাজেশনটা অ্যান্সার সহ তৈরি করা হয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, WhatsApp মেসেজ করতে পারেন। মেসেজ করে অফিস সহায়ক পদের সাজেশনটা আপনারা নিতে পারবেন। আর এটা মূলত চতুর্থ শ্রেণীর চাকরি, সরকারি চাকরির যে 4টা শ্রেণী রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা চতুর্থ শ্রেণীর চাকরি। এটার বেতন গ্রেড হলো 20তম গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা। প্রথম অবস্থায় 16 থেকে 17,000 টাকা বেতন পাবেন। তারপরে সামনে পে স্কেল আসতেছে, যদি পে স্কেল আসে সেক্ষেত্রে 20 থেকে 25,000 টাকা প্রথম অবস্থায় আপনারা কিন্তু বেতন পাবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। পরীক্ষার সময় শুধুমাত্র অ্যাডমিট কার্ড আর একটা কলম নিয়ে যাবেন। পরীক্ষা ঢাকাতে, পড়াশোনা ভালোভাবে নিয়ে করে যাবেন, কারণ আপ ডাউন একটা খরচ আছে। প্রিপারেশন প্রস্তুতি ভালো না থাকলে কিন্তু পাশ করা কোনোভাবে সম্ভব না, তাই ভালোভাবে প্রিপারেশন নিয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জন্য শুভকামনা রইল।
আর ইনশাল্লাহ সবাই প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে যাবেন। আর যাদের সাজেশন প্রয়োজন WhatsApp এ নক দেন। আসসালামু আলাইকুম।